এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এরকম দামি বানিয়ে দেন, নূরের তৈরি ফেরেশতার থেকেও দামি বানিয়ে দেন। এই মাটির যে গুণগুলি আছে আমাদের মানুষের মাধ্যমে কিছু মাটির এরকম গুণ আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বহুত বড় ইহসান ও মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করে, দয়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করছে। এরপরে একটি দিন মজলিসে বসার তৌফিক দান করছে। এই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোনো আল্লাহর বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামত বাড়িয়ে দেন। দুনিয়াবি কোনো নিয়ামত পাইয়া যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়াবি নিয়ামত বাড়িয়ে দেন। আখিরাতের কোনো নিয়ামত পাইয়া যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আখিরাতের নিয়ামত বাড়িয়ে দেন। এরকম দ্বীনি মজলিসে বসার মতো যখন নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরও দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করে। এই রকমে আস্তে আস্তে দ্বীনি মজলিসে বসতে বসতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলকে পরিবর্তন করে। এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এরকম দামি বানিয়ে দেন, নূরের তৈরি ফেরেশতার থেকেও দামি বানিয়ে দেন। আমরা হচ্ছে ভাই মাটি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে। এই মাটির যে গুণগুলি আছে আমাদের মানুষের মাধ্যমে কিছু মাটির এরকম গুণ আছে। যেমন এক এক দেশের এক এক জায়গার মাটি কালো, কোনো কোনো জায়গার মাটি লাল, কোনো কোনো জায়গার মাটি কালো, সাদা, বিভিন্ন কালার হয়ে থাকে। ঠিক সেম পৃথিবীর মধ্যে মানুষের মাধ্যমে এরকম কালো আছে, কেউ সাদা, কেউ একটু লাল, বিভিন্ন এরকম আছে। তো এই মাটি দিয়া উদাহরণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা মাটির মাধ্যমে ফসল বুনি, বিশাল জায়গার মাধ্যমে বিভিন্ন রকমের ফসল করা হয়। তো আপনি এখানে যে কোনো ধরনের ফসল বুনছেন, বিচি ফালাইছেন, কিন্তু এটার মধ্যে অনেক ভালো ফসল হয়েছে মেহনত করার কারণে। আরেকটা জমির মধ্যে ওটা ফসল করা হয়নি, ওটা এইভাবে 2-4 বছর পড়ে রয়েছে, তখন ওই জমি কি ভালো থাকবে নাকি? না, কি হবে? আগাছায় ভরে যাবে। এমন আগাছা হবে ওটা ফসল বুনানোর উপযোগী হবে না। তো কোনো আল্লাহর বান্দা চেষ্টা করলো, কি করলো, এই জমির থেকে আগাছাগুলি আস্তে আস্তে পরিষ্কার করতেছে। এক সময় করতে করতে পুরো জমিনটা পরিষ্কার হয়ে গেল। তখন এখানে সে আবার চাষ করার জন্য মেহনত শুরু করে দিল। চাষ করলো, বিচি ফালাইলো, ওইখান থেকে ফসল হইলো, উপকৃত হইল। তো ঠিক সেম আমরা মানুষ যারা দিন থেকে গাফেল হয়ে যায়, নামাজ থেকে গাফেল হয়ে যায়, জিকির আজকার থেকে গাফেল হয়ে যায়, রমজানের রোজা থেকে গাফেল হয়ে যায়, যাদের উপর হজ ফরজ ওটা থেকে গাফেল হয়ে যায়। অর্থাৎ এক কথায় দিনই কাজ কর্ম দিনই আমল যা আছে ওইগুলো থেকে যখন গাফেল হয়ে যায় তখন তার দিলটা এরকম আর ভালো থাকে না, তখন ওইখানে তার ভাইরাস ঢুকে যায়, বিভিন্ন খারাপই ভাইরাস ঢুকে যায়। আর দিনই কথা তার কাছে ভালো লাগে না, তার কাছে গান শুনতে তখন ভালো লাগে, বিভিন্ন প্রকারের গুণা তার কাছে ভালো লাগে। তো ওই যেরকম আগাছাওয়ালা জমিনের মধ্যে একজন মানুষ মেহনত করতে করতে আগাছা পরিষ্কার করে তখন ফসল বুনানোর উপযুক্ত হয়ে যায়, ঠিক সেম আমরা যারা মানুষ আমাদের নফসার শয়তানের ধোকার কারণে আমাদের দিলের মধ্যে এরকম আগাছা বনে যায়। আমার পাশের লগে বাড়ির সাথে মসজিদ, আমার বাসার সাথে মসজিদ, আসেন আসেন আসেন।